তা আমাদের ওয়াজ করা খুব মুশকিল হয়ে যায়, কিছু কি কাঁপিয়ে ওঠে, কেরে পাগলা আমি কি ভূমিকম্প কি চিত্রাং কাঁপা বাড়াচ্ছি, কথা কন না আপনারা? আবার কিছু জায়গায় গেলে বলে হুজুর এমন ওয়াজ করবেন মানুষজন হাসতে হাসতে পেটের চামড়া ব্যথা। তো তোমার এত হাসি মজা আনন্দ দরকার, আমারে দাওয়াত না দিয়ে চিকন আলিক দাওয়াত দিয়ে কৌতুকের অনুষ্ঠান করো, কথা কন না খে। আবার অনেক জায়গায় গেলে বলে হুজুর আজকে এমন ঘটনা এমন একটা মানুষ জানি একটাও না ওঠে, আমি কি শ্রোতার কথা কন না কে?
জায়গায় গেলে বলে হুজুর কাহিনী ধরছে, একটাও না বসে থাকে।
মন চাইলে শুনবে, না শুনলে চলে যাবে, কথা কন। কারণ একজন মানুষ হাজারো মানুষের মন জোগানো অনেক কঠিন।
হাজারো মানুষের
আমরা স্বামী আছি, বউয়ের মন জোগাইতে পারি একটা, আর এতগুলো মায়ের সন্তান আমি কি পারবো সবার মন মতো ওয়াজ করতে?
আমরা স্বামী বউয়ের মন জোগাইতে পারি, এতগুলো মায়ের পারবো সবার মন মতো ওয়াজ করতে।
এই যে মাদারীপুরে গিয়েছিলাম, কয় হুজুর আজকে এমন মানুষজন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। আমি বললাম পাগলা কান্দে না, কথা কন না কেন?
পানি ছেড়ে দিয়ে মরে গেলেও কান্দে না।
বাবা মা ওয়াজ শুনে কাঁদবে, কাঁদা কি অত সহজ? মলম সাথে নিয়ে মাহফিলও তাসা লাগবে মনে হয়।
সাথে নিয়ে মাহফিল
এ বাজান হৃদয়ের কান পেতে আজও পৃথিবীর দিকে তাকায় দেখেন, যারা খানকায় বসে হু হু করে আর জিকির করে লাফালাফি করে, ওদেরকে কেউ টার্গেট করে না, ওদের খানাই নেয় না। যারা Allah র জমিনে কোরআনের সোনালী সমাজ দান প্রতিষ্ঠিত করার কথা বলে, একামতে দিনের আইন দিয়ে জমিনকে পরিচালনা করতে চায়, যারা Allah র দিন প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখে, তাদের কাজে বাধা আছে, তাদেরকে জেলখানায় যেতে হয়। কথা বলেন ঠিক না? কেউ দাওয়াত দিয়ে মোটা মোটা হাদিয়া পায়, আবার কেউ দাওয়াত দিয়ে ভাগ্যে জেলখানা রুটি জোতে, কথা বলেন ঠিক কিনা? হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। খানকানিয়া যারা, কারো মাথা ব্যথা নাই, কারণ ওরা লাউ কদু গরু কথা কন না কেন? দেখেন নাই দরবার বাতি ঝড় বাতাসেও নেবে না, ধইলে নামাজ রোজা লাগে না। কত বড় নিয়াতি, এমন কোন নবী নাই যে নবী এসে Allah কে সিজদা দেয় নাই। নামাজ পীর এত বড় যার নামাজ লাগে না, নামাজ লাগবে না, রোজা লাগবে না, ওটা পীর। কথা কন না কেন? কই এত সিজদা দিয়ে কি করবি? সিজদার মতো একটা সিজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান্নামের গর্তে পড়বি। আছে না নাই? এই জন্য কত সালা বাবা, শিকল বাবা, গাজা বাবা, বাবার অভাব নাই, ভণ্ড বাবাদের কাছে যাওয়া যাবে না, হক্কানি Allah ওয়ালাদের কাছে যাওয়া লাগবে। পীর ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম বায়েজিদ বোস্তামি, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, এই যে রাজশাহীর শাহ মাখদুম কেরামতুল্লাহ, বড় বড় আল্লাহওয়ালাদের কারণে এই জমিনে ইসলামের প্রচার প্রসার হয়েছে। এটা বিশ্বাস রাখতে হবে। Allah র ওলিদের কারণে আমরা ইসলাম পাইছি, কথা বলেন ঠিক কি না? লাইগা কিছু ভণ্ডের আবির্ভাব হয়েছে, যারা খালি কিছুই না করে আছে না নাই? Allah র নামও নাই, রসুলের নামও নাই, খালি এক পীর সাহেব শীতের দিনে পেশাব করে পানি নেয় না। মুরিদ জিজ্ঞাসা করছে, বাজান পানি নিলেন না? কয় চুপ কর। নাতি হোসাইন ফুরাত নদীর পানি না পেয়ে তার পরিবার সহ শাহাদত বরণ করেছেন। যেই পানি নবীর নাতির পরিবার পায়নি, সেই পানি আমি এই জায়গায় ঠেকাতে পারবো না।
আসলে শয়তান শীতের ঠেলাই নেয় না, সেটার কয় না কথা। এরকম ভণ্ড আছে না নাই? যে পীর পেশাব করে পানি নেয় না, ওর মুরিদ তো বড়টা করেও পানি নেয় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোনো সাধু বাবার কাছে যাওয়া লাগবে না। যদি Allah র কাছে যদি চা কিছু লাগবে চাই, আমার Allah আমাদের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? চাওয়া লাগবে না, কোনো বাবার কাছে চাওয়া লাগবে না। মা বোনদেরকে বলি, মা খবরদার, কোনো মাজারে যাবেন না। কথা বলেন ঠিক কিনা? জীবনে কি লাগবে? সন্তান লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম চেয়েছিলেন কার কাছে? রব্বি হাবলি মিনাস সলিহিন, Allah একটা সৎপুত্র দাও, একটা নেককার সন্তান দাও। এই জন্য সন্তান চাইলে Allah র কাছে চাইবো। কথা বলেন ঠিক কি? ফাইযা ফারাগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, বান্দা যখন নিঃশ্বাস হয় দুর্বল হইবা, তোমার শূন্য হাতটা আমার দিকে পেতে ধরো, আমি Allah শূন্য হাত পূর্ণ বানায় ফেরায় দেব। বলেন আল্লাহু আকবার। এজন্য কিছু চাওয়া লাগলে বাবার কাছে না, Allah র কাছে। গাঁজা খাওয়া পীরের কাছে না, Allah র কাছে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ। পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকালে Allah র কথা স্মরণ হয়। ওয়া কুনু মা সাদিকিন, Allah বলে সত্যবাদীদের সঙ্গী হও। সত্যবাদীর সাথে থাকলে আপনিও সত্যির নিজে ইমামতি করে মুরিদদেরকে নিয়ে নামাজ আদায় করে। এটা হলো Allah র ওলি, যে নিজে ইমামতি করে আবার প্রয়োজনে রাজপথে আন্দোলনও করে। কথা বলেন ঠিক কি না? আমরা থাকবো তো ইনশাআল্লাহ। কোনো ভণ্ডের কাছে যাবো না তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? আজে বাজে গান গাইনি বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। পাগলের খেলা না, বাবার দরবারে সব শিরেকের খেলা, ভণ্ডামির খেলা, নষ্টামির খেলা, মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার খেলা। ভণ্ডবীরের কাছে ইমানদার যেতে পারে না। কথা বলেন ঠিক কেনা? আর মহিলা তো যাওয়াই যাবে না। যেই দরবারে নারী পুরুষ একত্রে জিকির করে 100% বুঝবেন এই দরবার ভণ্ড। এ মহিলা মানুষকে পুরুষের মধ্যে কথা কন না কেন? আপনার বউ এটি আসেনি, আপনার বউ এখানে আলোচনা শুনতে আসছে, কে কাছে নিয়ে বসলেন না কেন? আলাদা রাখছি, কারণ এই জায়গায় পরিবেশ নাই। কথা বলেন ঠিক কিনা? বউ আমার, তারপরে মহিলা প্যান্ডেলে রেখে আসছি, নিজের কাছে নিয়ে বসিনি, কারণ আমরা এই জায়গায় একটা পর্দার ব্যবস্থা করছি। কথা বলেন ঠিক কিনা? আপনি পীরের মুরিদ হবেন, যত বড় Allah র ওলি হোক, খবরদার বউকে কোনোদিন দেখাবেন না। কারণ এখন পীরের আড়ালে কিছু বলবে, বাবা তুই খালি আমার দরবারে আসিস, তোমার বউডারে একদিন দেখাইলে না। পরের সপ্তাহ বউ নিয়ে যায়, কয় বোকা তো, সহজ সরল, বোঝে না, মনে করছে মুরব্বী মানুষ দোয়া করে দেবে, এ আশায় বউরে নিয়ে গেছে। আব্বা আপনি দেখতে চাইছিলেন আমার স্ত্রীরে, দেখছে যা তুই বাইরে যা, বউর মারে কিছু স্পেশাল গোপন, তুই থাকলে হবে না। কথা কোন ঠিক কিনা? ও পীর সাহেবের কথা বিশ্বাস। এখন ঘরের ভিতরে পীর সাহেব আর বউরে নিয়ে নফল নামাজ পড়ে না জিকির করে, Allah ছাড়া এই ক্যামেরার কথা আর কেউ জানে না। কথা কোন ঠিক কিনা? আমেন। তাহলে স্লোগান একটাই, ভণ্ড পীর যেখানে।